বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, তবুও যে তোমাকে খুঁজে পাচ্ছি না। একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি তোমাকে মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। পাখিনি, তাহলে কি তোমাকে আর খুঁজে পাবো না?
আমিও তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিরাজ।
একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি। আরে ও বনের পাখিনি, পাখিনি তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরাজ, দেখা দাও আমায়।
পাখিরাজ তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
পাখিনি, তুমি কোথায়? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি।
আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
পাখিনি, তুমি কোথায় পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দাও না।
তুমি কোথায় পাখিরা?
আরে ও আমি ডাকি রে সাথী রে, তুমি ডাকে দাও তোমার পাখিরাজ খুঁজতে হয়ে পাখি হয়ে পাগল পাখিনী,
পাখিরা
তুমি কোথায়? আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি।
আরে ও আমার সাথী রে, ডাকি রে তুমি ডাকে দাও সারা, কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশেহারা।
পাখিনি, তুমি এখানে? আমি তোমাকে সারা মাঠ ঘাট তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না।
মিথ্যে বলবে না।
পাখিনি, বলি কি পাখিনি, তোমাকে তো খুঁজে পেয়েছি, এতেই আমি ধন্য। বলছি পাখিনি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
নেই আহার নেই,
কি নেই পাখিনি? এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, তাহলে এখন আমি কি করতে পারি পাখিনি?
এনে দাও,
পাখিনি, কোত্থেকে আহার এনে দেব?
যেখান থেকে পারো সেখান থেকে এনে দেবে।
হাইরে পাখিনি, শুধু তোমাকে আমি আহারই এনে দিলাম, বিনিময় তোমার ভালোবাসা আর পেলাম না। ঠিক আছে, তুমি ভালোবাসো কি না বাসো না সেটা আমার জানা দরকার নেই, আমি তো তোমাকে ভালোবাসি, তাই না?
মিথ্যে বলবে না।
তুমি যখন এত করে বলছো, ঠিক আছে, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা। পাখিনি, ওই তো দেখাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে, কিন্তু সেই আহারটা সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
কি হলো? চলো যাই।
যাবে, কিন্তু একটি শর্ত,
হ্যাঁ, আবার কি শর্ত?
সেখানে যেতে হলে পাখিনি তাহলে তোমাকে নাচতে নাচতে যেতে হবে গো।
চেষ্টা করব।
ঠিক আছে। ওরে কাঞ্চের পাখিনি আধারে এ লাগি,
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা হাজের কাছে, ওই না সাহাথেন ধইরা খাই না গো খানা খেতে না খাওয়া।
পাখি নিজে কয়রে কথা, হাইরে পাখিরা আজে কাছে গো উইরা যাইয়া খাও না গো আধার কমল বিলে,
এই কথা শুনিয়া রে পাখিনি ওই না স্বর্ণে ও ওরান দিল ও মূল বিলে মাঝে রে যাইয়া পাখি দিল না অগ্রসর।
কমল বিলের মাঝে গো যাইয়া পাখি আধার দেখতে পাইল, সেই না আধার দেখে গো পাখিনি খাইতে এলা। পাখি বিলম্ব করো না, আধার যেহেতু পেয়েছো বিলম্ব না করে তাড়াতাড়ি খেয়ে নাও। সেই না আধার খেয়ে গো পাখিনি পাখি ছটপট ছটপট করে, ইমান আধার খাইলাম গো পাখিরাজ অঙ্গ যাহা আইজা।
পাখিরা পাখিরা পাখিরা
পাখিনি, হঠাৎ করে এমন চিৎকার দিয়ে উঠলে কেন? ও, বুঝতে পেরেছি পাখিনি, নিশ্চয়ই সে আহারটা ভালো লেগেছে, তাই না?
পাখিরা, পাখিরা, তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরা?
পাখিনি, কেন পাখিনি, কি হয়েছে তোমার?
এ আহার খেয়ে যে আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে পাখিরা।
না পাখিনি, না পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি আমি কখনো তোমাকে খারাপ আহার দিতে পারি না গো পাখিনি।
পাখিরা,
পাখিনি, আমি তোমাকে যে হারটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
কি নায়ার খাইলাম গো আমি,
না পাখিনি, না
আমার অঙ্গ যা হয় জ্বলিয়া গো, কি নায়ার খাইলাম গো আমি, অঙ্গ যা হয় জ্বলিয়া।
পাখিনি, তুমি একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে খারাপ আহার দেইনি পাখিনি।
পাখি নিজে হয়রে কথা হই না পাখিরা আজে কাছে গো, কি নায়া খাইলাম গো আমি চলিতে না।
পাখিনি, না পাখিনি, না
পাখিরা,
পাখিনি,
আমাকে বাঁচাও পাখিরা, আমি যে আর পারছি না পাখিরা,
আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি, আমি কখনোই তোমাকে খারাপ আহার দিতে পারি না।
আমাকে বাঁচাও না পাখিরা।
ওগো ঠাকুর, এখন আমি কি করব ঠাকুর, তুমি বলে দাও।
পাখিরা,
পাখি নিজে হয়রে কথা,
পাখিরা,
হাইরে পাখিরা আজের যেইখান হইতে পাইছ গো আহার পাখি সেখানে যাও তো। পাখিনি, তুমি যেখান থেকে আহারটা খেয়েছো পাখিনি, সেখানেই যেতে হবে, তাহলে সেই আবার তুমি সেই আগের মতো হয়ে যাবে।
পাখিরা, এই কথা শুনিয়া রে পাখিনি,
পাখিনি,
ওই না চলিতে এলা গিল গো, কমল বিলের মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
পাখিনি, তুমি আর বেশিক্ষণ বিলম্ব করো না। যেখান থেকে তুমি আহারটা খেয়েছো পাখিনি, সেখানেই ফেলে দাও, তাহলে তুমি আবার সুস্থ হয়ে যাবে পাখিনি।
আমি যে আর পারছি না পাখিরা, আমাকে বাঁচাও না পাখিরা, পাখিরা আমি যে আর সইতে পারছি না পাখিরা, আমাকে বাঁচাও তুমি পাখিরা। আ বিষের জ্বালা যে আর সহ্য হচ্ছে না পাখিরা।
যেইখান হইতে করছ গো আহা পাখি, সেখানে দাও ফেলে, সেই নয়া হাত ফেলে গো পাখিনি নিশ্বাস নিতে। পাখিনি,
বলো,
এখন তোমার কেমন লাগছে?
এখন যে খুব ভালো লাগছে।
সত্যি বলছো পাখিনি? ভাই সাউন্ড ক্লিয়ার করেন। সত্যি বলছো পাখিনি?
মিথ্যে বলবো না তো, সত্যি বলছি।
পাখিনি,
কি হলো?
হ্যালো, তুমি যখন আটা খেয়ে ছটফট করছিলে পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, সেই যন্ত্রণাটা যে তোমার হচ্ছিল না, সেই যন্ত্রণা যে আমার হচ্ছিল পাখিনি।
আচ্ছা, তাই
সত্যি বলছি পাখিনি,
তুমি আমাকে এতটা ভালোবাসো
পাখিনি তোমাকে আমি অনেকটাই ভালোবাসি গো পাখিনি, সেটা আমি মুখে কখনোই বলতে পারবো না।
কেন?
সে
ভালোবাসো মুখে বলতে সমস্যা কি?
ভাই সাউন্ড আগে ঠিক করেন, আগের মতো করেন। হ্যালো, আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা তুমি গানের সুরে সুরেই বুঝে নাও।
আচ্ছা,
কোন বাগানের ফুল গো তুমি,
কেন
কোন আকাশের চাঁদ গো তুমি,
তোমাকে বলবো কেন?
কোন রাখালের মধুর বাঁশির সুর,
আচ্ছা,
ও জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন,
কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হইয়া করো যে গুনগুন। ও
জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন। ইচ্ছে করে তোমায় পাখি বন্দি করে রাখি, একটি বার হও না তুমি আমার খাঁচার পাখি।
কি? আচ্ছা, জীবনে দিলাম যৌবনে দিলাম, নাই তো কিছু বাকি, তোমার সকল স্বপ্ন বন্ধু আমার মনে আঁকি।
যেদিন তোমায় প্রথমে দেখি সেদিন থেকে আমি একই তোমার প্রেমে হয়ে গেলাম খুন। ও
জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন। এত পরে আইলা তুমি, আগে আইলা না, আমার মনের ঠিকানা তুমি খুঁজে পাইলা না।
আচ্ছা, দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছে করে, তোমার প্রেমে পড়ার আগে আমি গেছি মরে। আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, ঝরা মনে আনলা যে ফাগুন।
আহা,
ও
জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন,
কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হইয়া করো যে গুনগুন। ও
জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন।
এবার চলো যাই।
পুরীর আশিকি মনি,
ভাইয়া পারবেন।
সেই আশিকি মনি খেয়ে তোমার এমনটা হচ্ছিল। তাহলে চলো সেই গুরুর দেশে গিয়ে আমাদের ক্ষমা চাইতে হবে।
ঠিক আছে, তাড়াতাড়ি চলো।
ঠিক আছে, তাই চলো। আমার পাখি, ও পাখি রে, আহা, চলো ওই গুরুর দেশে যাই।
কি চলো যাই।
আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আগে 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 যাবে তুমি, পিছে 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 যাব আমি, ওই না ওই গুরুর দেশে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। নাচতে নাচতে যাবে তুমি, সাথে সাথে যাব আমি, ওই না ওই গুরুর দেশে। নাচতে নাচতে যাবে তুমি, সাথে সাথে যাব আমি, ওই না ওই গুরুর দেশে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে।